ভ্লাদিমির পুতিনের রাশিয়া আসাদকে আর রক্ষা করতে চায় নাই, ট্রাম্প। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর syria এখন মুক্ত বলে ঘোষণা করেছে দেশটির বিদ্রোহীরা। সিরিয়ার রাজধানী দামেস্কে বিদ্রোহীরা ঢুকে পড়ে আর সকালে ব্যক্তিগত উড়োজাহাজে করে অজানা গন্তব্যে পালিয়ে যান তিনি। তার পালিয়ে যাওয়ার পর মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ রবিবার সিরিয়ার আসাদ শাসনের পতনের পর নতুন একটি পোস্ট দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, রাশিয়ার সমর্থন হারানোর পরই আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন, তার পতন হয়েছে। ভ্লাদিমির পুতিনের নেতৃত্বাধীন রাশিয়া আসাদকে রক্ষা করতে আর আগ্রহী নয়। এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, syria একটি বিশৃঙ্খল রাষ্ট্র, দেশটি আমাদের বন্ধু নয়। সিরিয়ার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের কিছু করার নাই, এটি আমাদের লড়াই নয়, যারা লড়ছে তাদের লড়তে দিন, আমাদের এর মধ্যে যুক্ত হওয়ার দরকার নেই।